আসসালামু আলাইকুম। আইভিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে আমি K M MOZIBUR RAHMAN বলছি। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ কথা বলবো পর্তুগালের ফাইল জমা করার জন্য ইন্ডিয়ায় ইন্ডিয়ার ভিসা জটিলতা নিয়ে। তাই ভিডিওটি লম্বা হতে পারে, আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দেবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। তো আপনারা যারা পর্তুগালের জন্য ফাইল জমা করবেন ডি ওয়ান ক্যাটাগরিতে, তাদেরকে বলবো আপনারা ইন্ডিয়ার ভিসা করুন। এখন আপনারা আমাকে প্রশ্ন করতেছেন যে ইন্ডিয়ার ভিসা কিভাবে করবেন। আপনারা বিশ্বস্ত লাইন পাচ্ছেন না বা জমা দিতে পারতেছেন না, ইন্ডিয়ার ভিসার জন্য স্লট পাচ্ছেন না, আবার কোন ক্যাটাগরি ভিসা করবেন, ডাবল এন্ট্রি ভিসা করবেন নাকি এন্ট্রি ভিসা করবেন নাকি মেডিকেল ভিসা করবেন, এই সবগুলি বিষয় নিয়ে আপনারা দুশ্চিন্তার মধ্যে আছেন। তাই আপনাদের বলবো আপনারা আমাদের কাছে আসুন, কারণ আমরা খুব সহজে আপনাকে ইন্ডিয়ার ভিসা করে দিতে পারবো। আপনারা স্ক্রিনে দেখুন, আমরা ইন্ডিয়ার মেডিকেল ভিসা ইতিপূর্বে হাতে পেয়েছি খুব শর্ট টাইমে, অর্থাৎ চার থেকে পাঁচ দিনের মধ্যে আমরা ইন্ডিয়ার ভিসা হাতে পেয়েছি। কোনো কোনো ক্ষেত্রে দশ দিনও লাগতে পারে, তবে ভিসা হবে হান্ড্রেড পার্সেন্ট বলা যায় ইনশাল্লাহ, কারণ আমরা ইন্ডিয়ার মেডিকেল ভিসা করে দিচ্ছি। এখন আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে মেডিকেল ভিসা দিয়ে আপনারা এম্বাসি ফেস করতে পারবেন কিনা। তাদেরকে বলবো অবশ্যই আপনারা মেডিকেল বলুন, এন্ট্রি ভিসা বলুন বা ডাবল এন্ট্রি ভিসা বলুন, যে কোনো একটি ভিসা নিয়ে আপনি দিল্লি যেতে পারলেই আপনি এম্বাসি ফেস করতে পারবেন। তাই আপনারা যারা পর্তুগালের জন্য ফাইল জমা করবেন তাদেরকে বলবো আপনারা ইন্ডিয়ার ভিসা করুন আগে, দেন আপনারা পর্তুগালের জন্য ফাইল জমা করুন। আরেকটি বিষয় আমি বলতেছি আপনাদেরকে যে আমাদের এখানে ইউরোপের জন্য বিশেষ করে পর্তুগাল ডি ওয়ান ক্যাটাগরিতে দুটি পেমেন্টে ফাইল জমা করতে পারবেন। একটি হচ্ছে সম্পূর্ণ টাকা ভিসার পরে, অর্থাৎ আপনি ভিসা হাতে পেয়ে আমাদেরকে পেমেন্ট দেবেন। আরেকটি হচ্ছে ধাপে ধাপে, যেটি হচ্ছে ধাপে ধাপে পেমেন্ট, এটার খরচ হচ্ছে কম, আর যেটা হচ্ছে সম্পূর্ণ পেমেন্ট ভিসা হওয়ার পরে এটার খরচ তুলনামূলক অনেক বেশি। তাই আপনারা যদি বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে পর্তুগাল ফাইল জমা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন কিংবা আমাদের আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাদারীপুর শাখায় যোগাযোগ করুন। প্রথমে আপনারা আমাদেরকে জানুন, বুঝুন, দেন যদি আপনাদের মনে হয় যে আমরা বিশ্বস্ত তবে আপনারা আমাদের কাছে ফাইল জমা করুন। আরেকটি বিষয়, আমরা গত পনেরো থেকে বিশ দিন আগে পর্তুগালে ডি ওয়ান ক্যাটাগরিতে পনেরোটি ফাইল জমা করেছি, যার ইতিপূর্বে আমরা ষাটটি ওয়ার্ক পারমিট হাতে পেয়েছি এবং কিছু কিছু পারমিটের ইন্ডিয়ার ভিসাও পেয়েছি, যা আগামী মাসের দিকে আমরা ইন্ডিয়াতে অ্যাপয়েন্টমেন্ট পাবো, যা ভিডিও আকারে আপনাদের কাছে আমরা নিয়ে আসতেছি। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা শর্ট টাইমে এবং খুব বিশ্বস্ততার সহিত যদি পর্তুগালের ফাইল জমা করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের কাছে আসুন। আমরা বিশ্বস্ততার সহিত পর্তুগালের কাজ করতেছি এবং হান্ড্রেড পারসেন্ট কাজ হবে আশা করা যায় ইনশাল্লাহ। ইউরোপগামী স্বপ্নবাদের জন্য রইল শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি K M Mozibur Rahman.